চৌঠা জুন সকাল ছটা থেকে ছয়ই জুন অবধি বলবৎ থাকবে এই ব্যাপারে সকল জনগণকে প্রশাসনের পক্ষ থেকে সতর্ক করা হচ্ছে যে একশো চুয়াল্লিশ ধারা নিয়মাবলী মেনে চলুন অযথা কোথাও জমায়েত হবেন না পাঁচ বা পাঁচের বেশি জমায়েত নিষিদ্ধ যেসব এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে সেগুলি হলো পলাশপাই এক নম্বর অঞ্চলের মাগরি কটাশিয়া মুস্তফাপুর উত্তর পলাশপাই দু নম্বর অঞ্চলের মুচিঘাটা মোড় দু নম্বর অঞ্চলের ও ধন্যবাদ নমস্কার একটি বিশেষ ঘোষণা খানাকুল থানার সমস্ত জনসাধারণের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে নমস্কার থানার সমস্ত গ্রামবাসীকে জানানো হচ্ছে যে মহামান্য মহকুমা শাসকের নির্দেশ মতো আসন্ন লোকসভা নির্বাচনের ফলাফলকে মাথায় রেখে আগামী চার পাঁচ ছয় তারিখ অর্থাৎ মঙ্গল বুধ ও বৃহস্পতিবার থানাকুল থানায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে তাই ওই দিনগুলিতে পাঁচজনের বেশি কেউ রাস্তায় ঘোরাঘুরি করবেন না অযথা জমায়েত করবেন না কোন রূপ উচ্চ স্বরে মাইক ব্যবহার করবেন না এলাকায় শান্তি শৃঙ্খলা গ্রামবাসীকে জানানো হচ্ছে যে মহামান্য মহাকুমা শাসকের নির্দেশ মতো আসন্ন লোকসভা নির্বাচনের ফলাফলকে মাথায় রেখে আগামী চার পাঁচ ও ছয় তারিখ অর্থাৎ মঙ্গল বুধ বৃহস্পতিবার आ बुल थाना 146 थाना जारी করা হয়েছে তাই ওই দিনগুলিতে পাঁচ জনের বেশি কেউ রাস্তায় ঘোরাঘুরি করবেন না বাড়াচা জমায়ে করবেন না কোনো রকম উচ্চ সাড়ে মাইক দাঁড়ান করবেন না এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন এই চ্যানেল সাবস্ক্রাইব करें इसके लिए বেল আইকন जरूर दबाइएगा